আসসালামু আলাইকুম। উপস্থিত হয়েছি আরো একটা ক্লাস নিয়ে। এই ক্লাসে আমরা সহজ এবং ছোট্ট কিছু মৌলিক বিষয় শিখব। সেই মৌলিক বিষয়টা কি, আমরা যোগ বিয়োগ গুণ ভাগ সবাই আমরা কম বেশি জানি, কিন্তু দশমিক যোগ, দশমিক গুণন, দশমিক ভাগ এগুলো একটু করতে গিয়ে প্রত্যেকেই ক্যালকুলেটর ব্যবহার করি, মানে হিমশিম খেয়ে যাই। আমরা এই দশমিকের গুণটা একটু সহজভাবে যদি শিখতে পারি, এটা আমাদের প্রত্যেকেরই বিভিন্ন পাঠের বা গাণিতিক যে কোনো টার্মের জন্য অত্যন্ত সহজ এবং সুন্দর হওয়ার কথা। আমরা একটু মনোযোগ সহকারে এই গাণিতিক সমস্যাগুলো একটু দেখি। দেখো, আমি প্রথমেই 2 গুণন 4 গুণন, আচ্ছা গুণন কত, 2 3 2.3, আচ্ছা লিখলাম। এখানে দেখো তো একটু 0.2, 0.4, 2 দশমিক কত 3। এখন এইটা যদি সরাসরি আমরা গুণন করতে যাই, অনেকেরই মানে হিমশিম খাওয়ার মতো একটা পরিবেশ পরিস্থিতি হবে। অতএব আমরা একটু শিখে নেব। দেখো প্রথমে আছে কত, 0.2, 0.4, 2 দশমিক কত 3। আমরা দশমিক কি করব, দশমিক বাইরে রাখবো। আমরা সাধারণভাবে গুণন করতে যাই 2 4, 2 দুগুণা 4 দুগুণা কত 8, এখানে কত আছে 23, 23 কি দিয়ে গুণ করবো 8, 3 আটটা 24, 24-এর 4, হাতের হলো কত 2, 8 দুগুণা 16, 16 আর 2 কত 18, কত হলো 184, 100 কত 84। এখন এই দশমিকটা কেমনে ব্যবহার করবা, এই দশমিকটা ব্যবহার করার নিয়ম হলো, দেখো এই সংখ্যার পরে কি দশমিকের পরে কি একটা সংখ্যা আছে, এই দশমিকের পরে একটা আছে, এই দশমিকের পরেও একটা আছে, একটা সংখ্যা দুইটা তিনটা, মোট সংখ্যা কয়টা হলো তিনটা। তোমরা ডান দিক থেকে গুনবা 1 2 3, সোজা দশমিক বসায় দিবা। কি অত্যন্ত সোজা না? অত্যন্ত কিন্তু সোজা। আমরা আরেকটা জিনিস আরেকটা প্র্যাকটিস করি, 0.2 গুণন 0.002 গুণন 5।
এটাকে যদি গুণন করে দেখো তো আমরা ঠিক আগের মতোই কাজ করব। সংখ্যাগুলো আগে কি করব? গুণন করব। সংখ্যা আগে সংখ্যাগুলো বাঁচবা। 2 দুগুণে কত? 4, 4 পাঁচা 20। 4 পাঁচে যদি 20 হয়, আমি একটু এখানে একটু দশমিক দিয়ে নেই, 0 দশমিক কত 5 মনে করলাম। 4 পাঁচা কত? 20। এখন খেয়াল করো 1 দশমিকের পরে কয়টা আছে সংখ্যা? 3টা, 1 2 3, মোট হলো কয়টা? 4টা, 5, মোট সংখ্যা কত? 5টা, 1 2 3 4 5। দশমিকের পরে আমরা কি করব? আগে 5টা সংখ্যা আগে লিখব। এর কথা হলো 1 2 0 দেব, ঠিক করো, 1 2 3 4 5, 1 2 3 4 5 দশমিক 0 দশমিক কত 2। কোনোটা কি অত্যন্ত সোজা না? অত্যন্ত সোজা। তোর যে কোনো ধরনের গুণ করতে পারো। 4 দশমিক কত 5 4 গুণন কত 6 দশমিক কত 5। তোমরা আগে কি করবা? এটা সাধারণ গুণ করে নেবা। 4 5 4 6 5 গুণ করো, 4 5 20, 5 5 25, 27, 4 5 20, 22 গুণ 4 6 কত 24, 5 6 30, 32-এর 2, হাতের হলো কত 3, 4 6 24 আর 3 25 26 27, 27 0 11 5 9 2। খেয়াল করো এখানেও কত আছে? দশমিকের পরে এখানে আছে 2 ঘর, এখানে আছে কয় ঘর? 1 ঘর। তাহলে 1 2 3। তাহলে আমরা আগে লিখে নেই 29,510। আমরা আগে কি করলাম? লিখলাম। সংখ্যা আছে কয়টা? তিনটা। ডান দিক থেকে 1 2 3, 3 ঘর পরে আমরা দশমিক বসায় দিলাম। এটা কি অত্যন্ত সহজ না? আমরা এরকম সহজ সহজ টিপস নিয়ে আবারও কি পরবর্তী ক্লাসে উপস্থিত হব। সবাইকে ধন্যবাদ।